বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে ঈদুল আযহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে আজকে একটি অফার নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন এম আর ট্রেড সবসময় আমাদের দেশের যে ধর্মীয় অনুষ্ঠানগুলো আছে, প্রত্যেকটা অনুষ্ঠানে প্রত্যেকটা দিবসে আমরা ছাড় দিয়ে থাকি, এটা আপনারা সবসময় জানেন। আমরা ঈদুল আযহা উপলক্ষে আমরা এক পিস গাড়িতে তিন হাজার টাকা ছাড় দিয়েছি। আমরা এই গাড়িটি তিনটি কাস্টিং চাকা এবং একটি ঢালাই চাকা দিয়ে আমরা এই গাড়িটি বিক্রি করি দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আমরা তিন হাজার টাকা ছাড় দিয়ে দুই লাখ বাষট্টি হাজার টাকা ঈদুল আজহার আগ পর্যন্ত এই ছাড় অব্যাহত থাকবে। তার মানে পার পিস গাড়িতে আমরা তিন হাজার টাকা ছাড় দিয়েছি আমাদের পক্ষ থেকে। আমরা আপনাদেরকে এই গাড়িটি এখন দেখাবো। আমরা ঈদুল আযহা উপলক্ষে আবারও আপনাদেরকে বলি, পার পিস গাড়িতে তিন হাজার টাকা ছাড় দিয়েছি। এই অফারটি পুরো ঈদুল আজহার একদিন পর্যন্ত অব্যাহত থাকবে। আজকে আপনাদেরকে আমরা গাড়িটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখবেন আমাদের গাড়িটি পুরো কাস্টিং চাকা। এই যে কাস্টিং রিমটি, এটা ভাঙবে না, এটা জং আসবে না, এটা কোনোভাবে মস্কাবে না, কোনো ধরনের ফেটে যাবে না। যদি ভেঙে যায়, মস্কায় যায়, জং আসে, তাহলে আমরা এটা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এবং সেই সাথে আপনারা দেখছেন যে বাম্পারগুলো, এই এই বাম্পার গাড়ির বাম্পারগুলো পুরো এমএমএস। আপনাদেরকে সামনে গাড়ির কালারটি একটু দেখাচ্ছি, আপনারা দেখেন এই কালারটি একদম পুরো চায়না এবং চিকচিকা এবং গ্লেজি। এটি বাংলাদেশ কোনোভাবে এই কালার কোনোভাবে করা বাংলাদেশের পক্ষে সম্ভব না। এটা পুরোপুরি আমরা প্রত্যেকটা পার্টস চায়না থেকে ইম্পোর্ট করেছি। প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা প্যাকেটে আমাদের শোরুমে এসেছে। আমরা প্যাকেট থেকে খুলে আমরা গাড়ি সেট করেছি। আপনাদেরকে আমরা ভিতরে একটু দেখাবো। আপনাদেরকে সামনে আপনারা দেখতেন হেডলাইট। এই হেডলাইটটি আপনি দেখলে বুঝবেন একদম ডিজিটাল। এটি হাই করা যায়, লো করা যায় এবং এটি লংয়ে দেওয়া যায় এবং এটারই বড় করে দেওয়া যায় পুরোটা। এবং সেই সাথে সাথে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখেছেন যে এখানে মিটার আছে। মিটারটি আপনারা দেখলে বুঝবেন একদম মোটরসাইকেলের যে ডিজিটাল মিটার, সেম মিটার। কত কিলো চলছে, আজকে আপনি কত কিলো চালিয়েছেন, এই এই মিটারটি আপনাকে সংকেত দেবে। এই গাড়িতে যদি কোনো প্রবলেম দেখা দেয়, এই কন্ট্রোলের সাথে এই মিটারের সংযোগ রয়েছে, সাথে সাথে আপনি আপনাকে বোঝাবে যে আপনার গাড়িতে কোনো সমস্যা হয়েছে, মিটারের সংকেত দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করবে। আপনারা দেখছেন আমাদের গাড়ির চ্যাসিস, আপনারা চ্যাসিসটা একদম দেখলে বুঝতে পারবেন পুরোটাই নিখুঁত। আপনারা দেখলে বুঝতে পারবেন চায়না চ্যাসিসগুলো এভাবে ইনটেক আসে। আপনাদেরকে আপনারা প্যাডেলটা দেখাচ্ছি পায়ের, এটা পুরোটা ঢালাই আপনারা দেখেছেন। আর যে বাংলাদেশি যেটা, সেটা হচ্ছে এটা টিনের হয়ে থাকে। আপনাদেরকে আমরা সিটটা দেখাচ্ছি, সিটটা অনেক স্মুথ এবং কমফোর্টেবল এবং হাই। আপনি বসলে অনেক মজা করে এই সিটে, এই ড্রাইভার সিটে বসতে পারবেন। সেই সাথে সাথে আপনাদেরকে খুলে আপনারা সবসময় বলে থাকেন যে ভাই আমরা সামনের মোটরের গাড়ি চাই, আপনাদেরকে আমরা সামনের মোটরের গাড়ি দেখাচ্ছি। পুরো সামনের ডাটাই মোটর, আপনারা দেখেন এটা ডাটাই মোটর, এটা দেখলে বুঝতে পারবেন। এটা স্ক্যান করে আপনারা এই মোটরটা চেক করতে পারবেন যে এটা চায়নার মোটর কিনা। এই মোটরটি পুরো চায়না থেকে ইনটেক আমাদের এখানে ইম্পোর্ট হয়েছে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। এরপরে আপনাদেরকে আমরা অন্য জায়গাতেও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এ পাশে গাড়ির ডাইন পাশে একটা প্রোটেকশন রয়েছে, যাতে যাত্রীরা ডাইন পাশে নামে নামতে না পারে। ডাইন পাশে নামলে সাধারণত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা ডাইন পাশে যাতে না নামে প্রোটেকশন দিয়ে দিয়েছে। আপনারা দেখছেন এখানে কেবিনটা, আপনারা দেখলে বুঝবেন এই কেবিনটা আপনারা এখানে এত গ্লেজি এবং এত হার্ডিভাবে করা হয়েছে, যা চায়না প্রযুক্তিতে এটা করা হয়েছে, এটা আপনারা দেখলে বুঝবেন। আপনারা পিছনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা পিছনে আমরা শুধুমাত্র ডিফারেন্সিয়াল রয়েছে, এই ডিফারেন্সিয়ালটি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। একদম আধুনিক, একদম আপডেট এই গাড়িটি আমরা এম আর ট্রেড আপনাদেরকে দিচ্ছে। আপনারা দেখেন পিছনে ডয়েডো লেখা রয়েছে। এই গাড়িটির প্রত্যেকটা পার্টসে আপনারা ইএনডি ডয়েডো লেখা আছে, আপনারা এটা দেখে নিতে পারবেন। প্রত্যেকটি প্যাকেটে এই গাড়ি লিখে মানে ইএনডি ডয়েডোর চিল থাকে, চিল দেখে আপনারা দিতে পারবেন। আপনারা গাড়িটির পিছনে দেখেন, পিছনে দেখলে বুঝতে পারবেন। এখানে আপনারা দেখেছেন গাড়িটি পিছনে সাধারণত চারটি ব্যাটারি থাকে, এই চারটি ব্যাটারিতে যাতে বাতাস লাগে এই জন্য আলাদা ফাঁকা স্পেস রাখা হয়েছে। আমরা পিছনে আরো পিছনে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা পিছনে দেখেন, পিছনের বাম্পার, আপনারা পিছনের সেট আপটা আপনারা দেখেন, একদম আধুনিক এবং উন্নত প্রযুক্তিতে করা। এখানে আমাদের শোরুমের অ্যাড রয়েছে। আপনারা জানেন আমাদের দুইটি প্রতিষ্ঠান, একটা রেজা ট্রেডিং আর একটা এমআর ট্রেডিং। এই আমাদের রেজা ট্রেডিং এর অ্যাড রয়েছে। আপনারা আগে এই যে সিটটি দেখতেন, সিটটি সাদা অবস্থায় আসতো, আর এখন এই সিটটি এখন দেখেছেন কালার করে, যাতে এটা কোনোভাবে মরীচিকা না আসে এজন্য কালার অবস্থায় এই সিটটি এসেছে। আর এই বাম্পারগুলো কোনোভাবে জং আসবে না, কারণ এগুলো এম এম এস এর করা, কোনো জায়গায় জং আসার সম্ভাবনা নেই। এর একটি নাট পার্ট যদি আপনারা ভেজাল পান তাহলে আমরা জরিমানা দিব। আমরা সবসময় চেষ্টা করি ক্রেতাকে এক নম্বর মাল উপহার দেওয়ার জন্য। আপনারা এই জন্য আপনাদেরকে সবসময় আমরা বলি যে আপনারা বাইরে যে অর্ধেক চায়না অর্ধেক বাংলা এবং কিছু বাংলা কিছু চায়না এরকম গাড়ি কিনে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিছুদিন পরে এর মোটর নষ্ট হয়ে যাচ্ছে, কন্ট্রোলার নষ্ট হয়ে যাচ্ছে, বাম্পারে জং আসছে, রিং জং আসছে, এরকমভাবে আপনি আপনার কষ্ট করা টাকাটা নষ্ট করে ফেলছেন। আপনি আপনার কষ্ট করা টাকাটা নষ্ট না করে আমি মনে করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে এক পুরো চায়না থেকে ইম্পোর্টের গাড়ি আছে, আপনারা আমাদের কাছ থেকে চায়না থেকে ইম্পোর্টের এই ইজি বাইক আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাইরে থেকে আপনারা কোনোভাবেই বাংলা গাড়ি কিনে প্রতারিত হবেন না। বাংলা গাড়ি কিনে আপনি আপনার কষ্টে অর্জিত টাকাটা আপনারা নষ্ট করেন না, এটা আপনাদের কাছে অনুরোধ করি। আপনারা ভালো গাড়ি কিনতে হলে, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি কিনতে হলে অবশ্যই আপনারা এমআর ট্রেডে এসে যোগাযোগ করবেন। ক্রেতা সন্তুষ্টি একমাত্র আমাদের উদ্দেশ্য। আমরা সবসময় আপনাদের অপেক্ষায় থাকি, আপনারা কখন আমাদের শোরুমে আসবেন, আমাদের চায়না মাল ক্রয় করবেন, এই প্রতীক্ষায় আমরা সবসময় থাকি। আপনারা কিভাবে আমাদের শোরুমে আসবেন এই ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকিয়ে দেখবেন যে একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একটি ভবন রয়েছে। এর ঠিক বিপরীত পাশে আমাদের এমআর ট্রেড শোরুমটি রয়েছে। এখানে আসলেই আপনারা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড ইজি বাইক এবং মিনি বুরাক এবং মিশুক গাড়ি ক্রয় করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং ঈদুল আযহা উপলক্ষে প্রত্যেকটি গাড়িতে তিন হাজার টাকা ছাড়, মানে দুই লাখ বাষট্টি হাজার টাকায় আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এবং আমরা যে ব্যাটারিটি আপনাদেরকে ব্যবহার করব, এই ব্যাটারিটির নাম হচ্ছে এমআর পাওয়ার। এক চার্জে আপনারা একশো সত্তর থেকে আশি কিলো পাবেন। যদি এর কম পান ব্যাটারি ফেরত। আপনারা প্রত্যেকটি আমার কথার সাথে কাজের মিল রেখে গাড়ি ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।